আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মর্মান্তিক ঘটনাটি ঘটল মালদার রতুয়া হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। শ্বশুরবাড়ি থেকে স্কুটার চালিয়ে বাপের বাড়ি যাওয়ার সময় ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক মহিলার। জানা গেছে, মৃত মহিলার নাম আনিমা খাতুন, বয়স আনুমানিক পঁচিশ বছর। শ্বশুরবাড়ি পাথুরিয়া থানার পীরগঞ্জ এলাকার সাতমারা গ্রামে, বাপের বাড়ি চাঁচল থানার কাশিমপুরে বাবুপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, তিনি শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে স্কুটি নিয়ে বের হন। স্কুটি চালিয়ে রাতুয়া বাপের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন, কিন্তু তার আর যাওয়া হলো না। রাতুয়া হাসপাতাল মোড়ের পেছন থেকে ভুটভুটিতে ধাক্কা মারে, আর সেই ধাক্কায় স্কুটি নিয়ে পড়ে যান। আর ঠিক তখনই বাহারাল থেকে রাতুয়া গ্রামে একটি ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মর্মান্তিক মৃত্যু ঘটে। ঘটনার খবর পেয়ে রাতুয়া থানার পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে। তবে ট্রাক্টরের চালক পলাতক, ভুটভুটি সহ চালক পলাতক বলে জানা গেছে এবং তাদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়ে পড়ে এবং শোকের ছায়া নেমে আসে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাড়ি থেকে বেরিয়েছিল তোমার ছটার দিকে,
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
বাবার বাড়ি যাচ্ছিলো ভাদু,
আচ্ছা,
তোমার ট্র্যাক্টরে অ্যাক্সিডেন্ট করেছে।
স্কুটি নিজে চালাচ্ছিল?
হ্যাঁ, স্কুটি নিয়ে চালাচ্ছিলো।
মানে স্কুটিতে করে আসছিল?
হ্যাঁ, স্কুটিতে করে আসছিলো।
আচ্ছা, কী শুনলেন না কী ঘটনাটা, কী কীভাবে মারা গেল?
এখন তোমার স্কুটিতে এসে স্কুটিতে টোটোতে ধাক্কা লেগে ট্র্যাক্টরে চাপ চাপিয়ে দিয়েছে ট্র্যাক্টর।
ট্রাক্টরে স্পট ডেথ হয়ে গেছিলো?
হুম, ডেট হয়ে গেছে ডাইরেক্ট মাথার ওপর দিয়ে গাড়ি গেছে।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতমারা, পীরগঞ্জ, পোস্ট পীরগঞ্জ, থানা পুখুরিয়া, জেলা মালদা।
যে মারা গেছে আপনার স্ত্রীর নাম কি?
আমিনা খাতুন।
বয়স কত?
বয়স পঁচিশ।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
আমার সাত বছর হয়ে গেল বিয়ে, আট বছর।
ও, বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
আপনার নাম?
রাজেশ আলী। রাজেশ আলী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।